নমস্কার বন্ধুরা, Moms Kitchen-এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের শুভ নববর্ষে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের অনেক ভোরবেলা উঠেছি, ঘুম ভেঙে গেছে। সারা মানে আমার বয়সে আমি যতদিন শ্বশুর বাড়ি এসেছি, অনেক সকালে ঘুম ভেঙে গেলে সবার আগে সেই আপনারা জানেন কি জানেন না, খড়ের নুড়ো দিয়ে সব জায়গায় আগুন জ্বালাতে হয়। বন্ধুরা, সব জায়গায় আগুন জ্বালানো হয়ে গেছে।
বন্ধুরা, যেহেতু পয়লা বৈশাখ আর আমার মানে ইয়ে অশোক ষষ্ঠীর পুজো, সেই জন্য ছেলেরা বলছে মা শুধু একটুখানি মাছের কালিয়া করে দাও আর বন্ধুদের মাছের কালিয়াটা শেয়ার করো, আর মাংস অন্য দিন হবে। বন্ধুরা, পাঁচ রকম ভাজাভুজি হবে পয়লা বৈশাখ, চাটনি হবে, ডাল হবে, মাছের কালিয়া হবে, সব কিছু আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আপনারা সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আজ তো আমাদের ওই ডলিদের গ্রামের বাড়ি ওখানে একটা পয়লা বৈশাখে গোষ্ঠীর মেলা হয়।
গোষ্ঠীর মেলাতে যাব, কত দোকান বসবে, চপ, হুরুলি, বেগুনি, তারপর হচ্ছে মিষ্টি, ফুচকা, আইসক্রিম, কত স্টল বসবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, খাওয়ার থেকে মেলায় গেলে একটুখানি সবার সাথে দেখা হয়, কত আনন্দ হয়, সেইগুলোই।
কত কেনাকাটি হবে।
হ্যাঁ, কেনাকাটির থেকে মানে মেলায় ছোট্ট ছোট কত পুতুল আসে বন্ধুরা, মাটির পুতুলের প্রতি বেশি আকৃষ্ট হয়, ছোট্ট ছোট মাটির পুতুল।
হ্যাঁ।
কালকে তো মানে আমার ছোট বৌমা বড় বৌমা মানে ক্যামেরাম্যান ওলি সেই চড়কের মেলায় গেছিল। বন্ধুরা, এত আমার জন্যে ক্লিপ, গার্ডার কত কি নিয়ে এসছে বন্ধুরা, এতগুলো আমার প্রয়োজনীয় জিনিস। সকালবেলা সবার আগে ক্লিপ লাগে আর গার্ডার লাগে, আমার এতগুলো নিয়ে এসছে। আর অলি গেছিল মানে ছোট্ট ছোট কি সুন্দর পাখি, তিনটে পাখি বসে আছে, সেইগুলো সব নিয়ে এসছে, আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, কিভাবে কি আজকের দিনটা কিভাবে আমরা কাটাই সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো। বন্ধুরা, ভাবছেন হয়তো পয়লা বৈশাখে মাংস হবে না আমাদের বাড়িতে, কিন্তু হবে, অন্যদিন হবে। আজকে যেহেতু উপোস সেই জন্য একটু মাংসটা অ্যাভয়েড করছি। আসুন বন্ধুরা, কিভাবে সারাদিন আনন্দ করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, পরপর কিভাবে কি দিনটা আমরা কাটাই।
বন্ধুরা, পরস্পর মানে পরপর হয়ে আসছে যে পয়লা বৈশাখে একটা কিছু নতুন জিনিস পরতে লাগে। মানে আমার শাশুড়িও আমার মানে এইভাবে কিনে দিতেন, যাই হোক অল্প দাম হোক বেশি দাম হোক কিনে দিতেন। আবার আমিও আমার বৌমাদের কিনে দিই পয়লা বৈশাখে পরার জন্যে। সবার আগে কিনেছি দেখুন বন্ধুরা, দাদার লুঙ্গি। দাদার এই লুঙ্গিটা দুটো বৌমা মিলে চয়েস করেছে।
ডায়মন্ডে গিয়ে। বলছে ভালো এই প্রিন্টের লুঙ্গি পরলে ভালো মানাবে পয়লা বৈশাখ দিনে দাদা, সেই জন্যে বৌমারা এই লুঙ্গিটাই চয়েস করে দিয়েছে। আবার নিজে কি পরবে বলে আজকের সব সেলাই টেলাই করে নিয়ে চলে এসছে, এত সুন্দর সেলাই করেছে। বলে দেখো না কত সুন্দর সেলাই করে দিয়েছে। আমি লুঙ্গি আবার কি এত সুন্দর সেলাই করেছে, সত্যি সত্যি ভালো করে সেলাই করে দিয়েছে।
হুম, ভালো সেলাই করে দিয়েছে একদম,
কত সুন্দর, মানে ভালো মনে হয় যে দোকানদার করেছে ভালো করেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ধরে ধরে সেলাই করেছে।
খুব সুন্দর সেলাই করে দিয়েছে।
দাদা লুঙ্গি কেমন হয়েছে কমেন্টে জানাবেন বন্ধুরা, প্লিজ জানাবেন, তাহলে দাদা খুব আনন্দ পাবে। এই তলপিতে কি আছে বের করি। এইটা হচ্ছে আমাদের অলির শাড়ি, অলির শাড়ি না, এটা নাইটি, শাড়ির মতো দেখতে বলে শাড়ি বলে ফেলেছি। এটা হচ্ছে অলির নাইটি, মানে আমার ছোট বৌমার নাইটি। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না, প্রত্যেকটা জিনিস আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
এটা মায়ের চয়েস।
এটা হচ্ছে আমার ক্যামেরাম্যানের নাইটি। কালারটা কি মিষ্টি, কালোর মানে এ অরেঞ্জের ওপরে কালোর প্রিন্ট যেন একদম জলজল করছে।
দারুণ। অরেঞ্জ না, পিঙ্ক, পিঙ্ক আছে।
পিঙ্ক আর অরেঞ্জ না, ওই টমেটো কালার, এটা টমেটো কালারের ওপরে পেঁয়াজ,
পেঁয়াজ পেঁয়াজ।
পেঁয়াজি, হ্যাঁ ঠিক।
পেঁয়াজ কালারের ওপরে কালোর প্রিন্ট, দারুণ, পরলে একদম জলজল করবে।
প্রিন্টটা সুন্দর লাগছে।
আর আমি তো নেবো না নেবো না করে অন্য নেবো, আর এরা শুধু আমার কিনতে দেয় না বন্ধুরা, ওরা ওদের চয়েসে কি একটা দিয়ে দিয়েছে, আমার পছন্দ হচ্ছে না, ওরা এইটাই কোনো রকমে গুছিয়ে দিয়েছে। আমি কিন্তু একটা এরকম স্টাইপ এরকম দেওয়া পছন্দ করেছিলাম, মোটে নিতে দেয়নি।
আর বন্ধুরা জানাবেন তো কেমন হয়েছে এটা।
হ্যাঁ, এটা আমার মানে পছন্দ নেই, তবু ওদের জন্যেই নিয়েছি, বলি ওরাই মনে যদি শান্তি পায় পাক, সেই জন্যেই নিয়েছি। বন্ধুরা এবার পয়লা বৈশাখে তো একটা শাড়ি দিতেই লাগে, পরতেই লাগে, মানে পয়লা বৈশাখ বলে কথা, স্নান টান করে বলি নতুন শাড়ি।
দেখেছো, নিজের শাড়িটা আগে বার করছে।
বন্ধুরা এটা আমি শাড়ি পছন্দ করেছি, কিন্তু ক্যামেরাম্যান এই শাড়িটা চয়েস করছে, মানে এখন চয়েস করছে বাড়িতে এসে, ভাবছি এটা ক্যামেরাম্যানকে দিয়েই দেবো।
না না,
হ্যাঁ বন্ধুরা ক্যামেরাম্যানকে দিয়েই দেবো, ক্যামেরাম্যান এটা খুব পছন্দ করেছে, আমি দিয়ে দেবো এটাকে, আমার শাড়ি কিন্তু ক্যামেরাম্যানকে আজ থেকে ক্যামেরাম্যানের। এই শাড়িটা তো মানে সবাই মিলে চয়েস করে দিয়েছে আমাকে, ছোট বৌমা, বড় বৌমা, আপনাদের দাদা চয়েস করে দিয়েছে। আবার বলছে এই শাড়িটা খুব সুন্দর দেখতে। বন্ধুরা কেমন হয়েছে জানাবেন শাড়িটা।
শাড়িটা দারুণ
দারুণ সত্যি শাড়িটা, হেভি।
ইউনিক আছে, ইউনিক।
হ্যাঁ
আরও যদি অ হ্রস্ব দীর্ঘ লেখা থাকতো।
হেভি লাগছে না পয়লা বৈশাখের দিনকে পরলে?
ক্যামেরাম্যানের শাড়ি বেরিয়েছে। বন্ধুরা দেখুন ক্যামেরাম্যানের শাড়ি কত সুন্দর, কালারটা যেমন মানে একটা মানে গর্জাস শাড়ি, গর্জাস শাড়ি কত সুন্দর।
হাসছে। কাজগুলোও সুন্দর, ডিপ রং একদম,
হ্যাঁ, ডিপ রং পরলে খুব ভালো মানায়। আর এর সঙ্গে এই শাড়ির সাথে যদি মেরুন কালার ব্লাউজ দিয়ে পরা যায়, দারুণ গেট আপ চেঞ্জ হয়ে যাবে একদম।
খুব সুন্দর লাগবে
এবার আমাদের অলির শাড়ি বেরোচ্ছে। আর ওদিকে দাদা এসে গেছে, বাজারে গেছিল, কাতলা কালিয়া হবে বলে কাতলা মাছ নিতে গেছে। ও স্যার চলে এসছেন?
হ্যাঁ।
ওরে বাবা, এটা হচ্ছে আমার ছোট বৌমা অলির শাড়ি।
বাবারে,
দাদা চলে এসছে, দাদা লুঙ্গি দেখানো হয়ে গেছে।
ওরে বাবা, হেভি শাড়ি তো, দারুণ শাড়ি দেখতে,
হ্যাঁ দেখুন বন্ধুরা কেমন লাগছে।
খুব ভালো হয়েছে।
ও এইটা এইটা হচ্ছে আমার ক্যামেরাম্যান আর ছোট বৌমা বলে আমরা যেখানে খাওয়া দাওয়া করবো পয়লা বৈশাখে সেইখানে একটা ম্যাট কিনবে না মা? কি সুন্দর ম্যাট নিয়ে এসছে, চয়েস করে ফল ফল ম্যাট নিয়ে এসছে।
দেখতে, সুন্দর ম্যাটগুলো।
আপেল।
হ্যাঁ,
বন্ধুরা টেবিল ক্লথও কেনা হয়েছিল, কিন্তু টেবিল ক্লথটা টিভির ক্লথ হয়ে গেছে, মানে টিভির টেবিল ক্লথ হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে টেবিল ক্লথটা। দেখুন বন্ধুরা,
এই টেবিল ক্লথটা না ছোট হয়ে গেছে না?
হ্যাঁ, ছোট বলেই এটা
ওটা ছোট বলেই ওখানে পেতে দিয়েছি, নালে মানে ডাইনিং টেবিলের জন্যে মানে নিয়ে আসা হয়েছে। সব শেষে দুটো ছেলের বারমুন্ডা।
দারুণ।
বলে আমাদের আহ, পয়লা বৈশাখে আমাদের হাফ প্যান্ট।
বন্ধুরা দেখুন কত সুন্দর, পয়লা বৈশাখে ছেলেরা বলছে আমাদের জন্য হাফ প্যান্ট, আবার কিনে দেবো, আপাতত হাফ প্যান্ট কিনে দিয়েছি, আবার কিনে দেবো। আমিই সব কিনে দিই, ওদের প্যান্ট ওরা কেনে না, আমিই সব কিনে দিই। শুধু মানে পুজো পার্বণের জিন্স প্যান্টগুলো ওরা কেনে। বন্ধুরা এগুলো হয়তো মেলায় গেলে এইটুকু অল্প দাম, কিন্তু এত আকর্ষণীয় জিনিস যে
দেখতে ভালো।
দেখতে ভালো লাগে।
ওর দিকে চোখ চলে যায়, মানে যেন মনে হয় সবগুলো নিয়ে আসি।
হ্যাঁ,
কত সুন্দর হাতে বানানো। আমার জন্য এটা নিয়ে এসছে, ক্যামেরাম্যানের জন্য একটা নিয়ে এসছে, নিজের জন্যও একটা নিয়ে এসছে। বন্ধুরা এটা কোথাও গেলে সবার জন্য একটু একটু হলেও সবাই যে যা সকলের জন্য একটু একটু আনে। আর ক্যামেরাম্যান গিয়েছিল আমার জন্য আমার প্রিয় জিনিস নিয়ে এসছে। এই দেখুন কত নিয়ে এসছে, আমার এইটুকু চুল এত ক্লিপ নিয়ে এসছে, কত ধরনের ক্লিপ, কত গাডা নিয়ে এসছে। বন্ধুরা পয়লা বৈশাখের গিফট, কত মজা বলুন তো, এইটুকু হলেও কত আনন্দ। কত দিয়েছে ক্লিপ, এটা দিয়েছে, এটা দিয়েছে। দাদা তো খুব মজা পাচ্ছে, বলে তুমি তো অনেক কিছু পেয়েছো, আমি তো শুধু একটা লুঙ্গি। আমি বলি ওই লুঙ্গিটা কত দাম জানো, এর থেকে বেশি দাম।
তা বাবাও গার্ডার দেবে।
হ্যাঁ দাদার চুল যা বড় বড় হয়েছে, কাটার দিয়ে লাগিয়ে দিলেও হয়ে। দাদা বাজারে গেছিল, কাতলা কালিয়া কো বানাবো বলো, কাতলা মাছ নিতে গেছিল, চলে এসছে। এবার
ড্রেসগুলো দেখেছো?
শুভ নববর্ষ।
ও স্যার দেখুন কত নিয়ে এসছে, দেখেছেন তো?
এই রং ক্লিপ ক্লিপগুলো দারুণ হয়েছে বেশ, রংগুলো সুন্দর, তাই না বাবা?
হ্যাঁ ক্লিপগুলো জান। হ্যাঁ
দেখি, হ্যাঁ খুব ভালো হয়েছে, বাহ।
রংগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ
হুম, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ওনাদের শুভ নববর্ষ জানিয়েছো?
হ্যাঁ, সকল বন্ধুদের তো শুভ নববর্ষ জানিয়েছি, তুমিও জানিয়ে দাও।
তুমি জানিয়ে দাও।
হ্যাঁ, সবাইকে, আপনাদের সবাইকে শুভ নববর্ষ জানালাম।
ও স্যার ভালো মাছ পেয়েছেন?
হ্যাঁ, কাতলা মাছ।
বাবা, বন্ধুদের আমি তো বলেই দিয়েছি দাদা কাতলা
বাহ।
ভালো কাতলা, একদম বড়।
মাছ নিতে গেছে, কাতলা কালিয়া শেয়ার করব। আসুন বন্ধু।
আজকে কেমন ভিড় বলো?
হুম।
হ্যাঁ প্রচুর ভিড় আজকে
হ্যাঁ, প্রচুর ভিড় আজকে, দারুণ।
আজকে মাংস দোকানে দাঁড়ানো যাবে না।
পয়লা বৈশাখে হ্যাঁ,
বেশি ভিড় না?
মাংস মাছ দুটোই ভিড়, খুব ভিড়।
বাবা, খুব।
আপনাদের তো বললাম কাতলা কালিয়া বানাবো। কাতলা কালিয়া বানানোর জন্য কি দিয়ে বানাবো সেগুলোই কাটতে বসে গেছি। এইভাবে আলুগুলো একটু মোটা মোটা কেটে নেব। কচলা কচলি করে ভালো করে ধুয়ে নিলাম। কালো দাগ হয়ে কালো দাগ হয়ে গেলে দেখতেও খারাপ লাগবে, খেতেও খারাপ লাগবে। আলু সবসময় কেটে ওই জন্য জলে দিতে লাগে। একটু কত সুন্দর ছোট্ট ছোট করে কেটেছি দেখুন বন্ধুরা, এইভাবে ছোট্ট ছোট করে কাটবেন। পেঁয়াজগুলো এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিলাম। এই সামান্য উপকরণ দিয়ে একটা আপনাদের ডেলিশিয়াস কাতলা কালিয়া উপহার দেব। বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন, গল্প করতে করতে আপনাদের রেসিপি উপহার দেব। সব জোগাড় টোগাড় করে চলে এসেছি। উনুন জেলেও দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আর মাছটা তো নুন হলুদ লঙ্কা দিয়ে সুন্দর করে দশ মিনিট কুড়ি মিনিট আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম টেস্টফুল হওয়ার জন্যে। এবার কড়াতে তেল দিয়ে দেব। একটা একটা করে মাছ তেলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা পাঁচ কিলো কাতলা মাছ থেকে দাগাটা কেটে নিয়ে এসছে, খুব বড় বড় দাগা। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে চেঞ্জ উল্টে দিয়েছি, কত সুন্দর ভাজা হয়েছে। মাছগুলো সব ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দাদা মাছগুলো নিয়ে এসছে, আপনাদের দাদা মাছগুলো নিয়ে এসছে, একদম দারুণ দেখতেও যেমন দারুণ ফ্লেভার, একদম মিষ্টি মিষ্টি মাছের গন্ধে রান্নাঘর একদম ভরপুর।
কি সেন্ট বেরিয়েছে না?
এগুলো ছাঁকা তেলে ভেজে নেব। নুন, অল্প হলুদ ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে ভাজবো।
আলুর গাগুলো কেমন সুন্দর একদম কুকড়ে কুকড়ে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে ডিপ ফ্রাই করে। এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। বন্ধুরা আলু ঠিক এইভাবে ধরে ধরে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর আলুর গাগুলো হয়ে গেছে। তেলের মধ্যে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দুটো তেজপাতা দিয়ে দিলাম। লঙ্কা তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেলের কালারটা কত সুন্দর হয়ে গেছে চিনি দেওয়ার পরে। এটা দিয়ে দেব। পেঁয়াজগুলো সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। ধরে ধরে দু চার মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ওদিকে তো কড়াতে সবকিছু ভাজা হতে থাকছে। আর একটা বাটির মধ্যে একটু টক দই নিয়ে নেব। এক চামচ শুকনো লঙ্কার সাথে অ্যাড করলাম, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, একটু জিরে ধনে মরিচ গুঁড়ো এর সাথে অ্যাড করলাম। করে একটু সামান্য একটু জল দিয়ে দেব। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। পেঁয়াজ টমেটো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই যে একটা মশলা বানালাম সেটা কড়ার মধ্যে দিয়ে দেব। এখন পাঁচ মিনিট ভালো করে এরকম ধরে ধরে কষতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, বুজবুজ বুজবুজ করে তেলগুলো ওপরে উঠে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর তেলগুলো উপরে ভেসে উঠেছে। পাঁচ মিনিট ধরে ধরে তো ভালো করে কষে নিলাম। আলু থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব।
আরো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেব, দিয়ে একটুখানি আস্তে করে জাল দিয়ে দেব।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কেমন লাগছে?
হ্যাঁ, বড় হচ্ছে।
সারা বছর খাবে?
হুম।
হ্যাঁ বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তরকারিতে এদিকে টুকবুক টুকবুক করে ফুটছে, দেখি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, তরকারি তো ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে। এবার খুলে দেখবো কেমন হচ্ছে। এবার তরকারির মধ্যে এই ভাজা মাছগুলো উঠিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কারণ মাছ নরম হলে মাছ নরম হয়ে গেলে ভালো লাগে না। এবার কিচেন কিং গরম মশলা একটুখানি দিয়ে দেবো, একটুখানি ঘি অ্যাড করব। কমপ্লিট করলাম আলু দিয়ে একদম ডেলিশিয়াস কাতলা কালিয়া।
উপভোগ করার জন্য। তাই আমার অনুরোধ, প্রত্যেকটা যুবক সুন্দর সুন্দর যে কাঁসা বাটি তোমরা নদিয়া থেকে, কলকাতা থেকে নিয়ে এসছো।
সব শেষ হয়ে গেছে। বন্ধুরা গোষ্ঠের মেলা হচ্ছে, চলে এসেছি, আমার সাথে থাকুন, সব কিছু ঘুরিয়ে দেখাবো।
রূপের গৌরব কেন
গোপাল ঠাকুর আছে, দু টাকা দাও দেবো।
ভাই, রূপের গৌরব। ভজনে উৎসাহ ভক্তিতে বিশ্বাস, প্রেম লাভে হরিত ভক্তি অনুকূল কর্ম প্রবর্তন, ভক্তি অনুকূল কর্ম প্রবর্তন, অসৎ সঙ্গ বিসর্জন, অসৎ সঙ্গ বিসর্জন। ভক্তি সদাচারে এই ছয় গুণ নহিল আমার, কেমনে ভজিব তোমার চরণ, ছাড়িয়া মায়ার আশা, ছাড়িয়া মায়ার আশা। সাধু বেশ আমি উপদেশী, লয়ে সাধু বেশ আমি উপদেশী, এ বড় মায়ার রঙ্গ, এ বড় মায়ার রঙ্গ। এহেন দশায় মিনতি করি,
কর্ম প্রবর্তন অসৎ সঙ্গ বিসর্জন, সঙ্গ বিসর্জন, অসৎ সঙ্গ বিসর্জন।
অন্য ধন নাই রে, হরি নামে শুদ্ধ হল জগাই আর মাধাই রে।
হরিনাম বিনা জীবে অন্য ধন নাই রে, হরিনাম শুদ্ধ হলো জগাই আর মাধাই রে।
নিবেদন করতে এসেছেন, তাদের উদ্দেশ্যে পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। বাবা তাদের দোকানে কত দিয়েছেন।